প্রতিমন্ত্রী আহমেদ গত কয়েকদিনের সহিংসতায় দেশের ইন্টারনেট অবকাঠামোর নজিরবিহীন ক্ষতি হয়েছে জানিয়ে তিনি বলেন বেছে বেছে গুরুত্বপূর্ণ সংযোগ সার্ভার ও স্থাপনা গুলো ধ্বংস করেছে নাশকতাকারীরা আরো জানাচ্ছেন আরফা সিদ্দিকী দেশের ইতিহাসে এমন সহিংসতা নতুন কিছু নয় দু হাজার সাল থেকে বারবারই এমন সহিংস পরিস্থিতি সামাল দিতে হয়েছে আওয়ামী লীগ সরকারকে কিন্তু এবার আঘাত এসেছে ডিজিটাল বাংলাদেশের মূল ভিতের উপর দেশের ইতিহাসে সবচেয়ে বেশি সময় ধরে বন্ধ রয়েছে নতুন মৌলিক চাহিদা হয়ে ওঠা ইন্টারনেট সেবা প্রতিদিনের আমাদের ক্ষতি সত্তর থেকে আশি কোটি টাকা প্রতিদিন ক্ষতি আমাদের আমরা বিল করতে পারছি না এখন তার চেয়ে আশঙ্কার বিষয়টা কোথায় আমি আজকে সত্তর কোটি কালকে একশো টাকার ক্ষতি না সামনের দিনে এই ক্লায়েন্ট গুলো আমাদেরকে ছেড়ে চলে যাবে ইন্টারনেটটা সীমিত আকারে চালু করলে তারা অন্তত দৈনন্দিন যে ব্যবসা বাণিজ্যিক কার্যক্রমটা চালাতে পারে তবে আমরা ইমেলটা চলুক ভয়েস দরকার নেই ফেসবুক দরকার নেই কারণ আমরা জানি যে ফেসবুকে অনেক গুজব ছড়িয়েছে এদিকে দেশের ব্রডব্যান্ড ইন্টারনেট সেবাদাতাদের প্রতিষ্ঠানগুলোর সংগঠন জানিয়েছে ডিজিটাল অবকাঠামোতে এমন আঘাত আসতে পারে সেটি তাদের ধারণারও বাইরে ছিল ডিজাস্টার ম্যানেজমেন্ট আপনি দেখেন ডাটা সেন্টারের হয়তো আছে কিন্তু ট্রান্সমিশন নেটওয়ার্কের ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য ওই ধরনের নেটওয়ার্ক এখন পর্যন্ত আমরা তৈরি করতে পারিনি ইন্টারনেট ও টেলিযোগাযোগ খাতের এই থমকে যাওয়া অবস্থা নিয়ে সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনায় বসেন ডাক যোগাযোগ প্রতিমন্ত্রী আলোচনা শেষে ক্ষয়ক্ষতির বিস্তারিত তুলে ধরেন তিনি অনেক ফাইবার অপটিক্যাল কেবল আন্ডারগ্রাউন্ড থেকে কিছুটা জায়গা ওভারহেডে নিতে হয় এরকম কিছু জায়গায় সন্ত্রাসীরা সেই তারগুলো পুড়িয়ে দিয়েছে তারা বেছে বেছে সরকারি স্থাপনাগুলোকে ধ্বংস করার জন্য উন্নয়ন অগ্রগতিকে ব্যাহত করার জন্য আমাদের ডিজিটাল সাইবার এবং ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার গুলো তারা অগ্নিসংযোগ করেছে ক্ষতিগ্রস্ত করেছে এবং তারাই পুরো ব্যবস্থটাকে নষ্ট করার জন্য চেষ্টা করেছে জুনাদ আহমেদ পলকের দাবি চলমান সহিংতায় জাতীয় অবকঠামো যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে তেমনি ক্ষতিগ্রস্ত হয়েছে ভার্চুয়াল অবকঠামো কবে নাগাদ এই স্থবিরতা কাটবে তার কোনো উত্তর নেই প্রধানমন্ত্রীর কাছে চেষ্টা করছি যত দ্রুত সম্ভব ইন্টারনেটটাকে এবং সেটা নির্দিষ্ট ভাবে আমি হয়তো ঘন্টা সময় বা দিন করতে পারছি না কিন্তু যখনই আমরা তৈরি হব যেখানেই পারব যেভাবেই পারবো তত দ্রুত সেখানে সেভাবেই আমরা ইন্টারনেট এবং টেলিযোগাযোগ সেবাটা পূর্ণাঙ্গ সক্ষমতা অনুযায়ী দেওয়ার চেষ্টা করবো